আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম, এই যে দেখেন মুসুরির ডাল আমি চাপিয়ে দিয়েছি। তবে এই যে মুসুরির ডাল সিদ্ধ হচ্ছে, তা আমি এই যে ইগুলা ফেনাগুলা যে উঠেছে এগুলো আমি ফেলে দিব আস্তে আস্তে। আজকে আমি একটা ডালের সাথে একটা সবজি দিব, অনেক সুন্দর করে রান্না করব, দেখতে থাকুন। দুইটা সবজি যাবে। ওরা কে কে আমার মতো করে এরকম ডাল রান্না করেন? আমি প্রথমে কিন্তু দেখেন শুধু ঝাল দিয়ে দিয়েছি। ঝালটা কিন্তু আমি অত বেশি দিব না, যেহেতু হালকা দিছি, পরে আবার একটু দিব ঝাল। এই যে আমরা একটু ঝাল কম খাই ডালে, ডালে ঝাল হলে আমার অত ভালো লাগে না। এই যে দেখেন আমার মতো কি আমি ফেনাগুলো কিন্তু সব উঠিয়ে ফেলে দিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে যাচ্ছে, ধোয়া হয়ে গেল। এই যে আমি আমার সিস্টেমে যেভাবে ডাল রান্না করি সেটা আপনাদের সাথে প্রেজেন্ট করছি। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দিব ঘোটা, এটা দিয়ে ঘোটা দিব না, আমি চরকি দিয়ে ঘোটা দেবো। তো আমার তো এক হাত দিয়ে ধরে রাখতে হচ্ছে, এই জন্য আমি দেখাতে পারছি না, সরি। বন্ধুরা, আমি এই চরকিটা দিয়ে ঘুটে নিয়েছি খুব সুন্দর করে। এই যে ডাল দেখেন একেবারে গলে গিয়েছে, আর একটু দিব ঘোটা। হ্যালো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি লাউ। কে কে লাউ ডাল এরকম করে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এরকম করে লাউ ডাল রান্না করি। যারা একটু ঝাল বেশি খান তারা ঝাল দিতে পারেন, আমি একটু ঝাল কম খাই এই জন্য একটু ঝাল কম দিয়েছি। সব কিছুতে কম খাই না, আজকে একটা একটু কম দিয়েছি, যেহেতু কালকে একটা সবজি রান্না করেছিলাম তাতে প্রচুর ঝাল হয়েছিল, এই জন্য একটু সমস্যা। তা আজকে একটু ঝাল কম দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু নাড়া। এই যে লাউ ডালকে এরকম করে খেতে পছন্দ করেন কে কে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। বন্ধুরা, এই যে আমার লাউটা একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। যে দেখেন কত সুন্দর করে লাউ একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। এখন দিয়ে দিলাম আমড়া। আমড়া দিলে একটু যদি টক দিতে পারেন, যাদের বাসায় আম আছে বা জলপাই আছে তারা এটা দিতে পারেন, দেখবেন যে এত মজা লাগে কি বলবো। হ্যালো বন্ধুরা, এই যে আমার ডাল একেবারে হয়ে গিয়েছে, দেখেন একদম কি সুন্দর একটা কালার এসছে। এখন আমি বাগার দিয়ে দিব, আপনারা আমার সাথেই থাকুন। ডাল কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এটার মধ্যে পেঁয়াজ এবং রসুন, আমি কিন্তু কাঁচা পেঁয়াজ দিইনি। এরকম করে যদি ভেজে নেন না, তারপর যদি ডালের মধ্যে দিয়ে দেন, এত সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এটা ভেজে নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসছি। বন্ধুরা, এই যে দেখেন আমি একদম সুন্দর করে একদম দেখেন দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন ভেজে, এত সুন্দর ফ্লেভার। এই যে দেখেন লাউটা এত সুন্দর হয়ে গিয়েছে, লবণ একদম ঠিকঠাক আছে, আর একটু টক টক লাগবে, এত স্বাদ লাগবে যে কি বলবো আপনাদের। অনেক মজাদার একটা ডাল রান্না করে দিলাম, রেসিপি দিলাম, আপনারা এটা অবশ্যই ফলো করবেন। আমি বেশি বড় করতে পারলাম না ভিডিও, তাহলে অনেক বড় হয়ে যায়, কেউ দেখতে চায় না বেশি বড় ভিডিও। অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন, আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট রেখে যাবেন, আমি আপনার পরিবারে চলে যাব আমার কমেন্টস, আপনাদের কমেন্টস ধরে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ডাল রান্না হয়েছে, এটা দিয়ে শুধু ভাত খাওয়া যাবে, রুটি খাওয়া যাবে, পরোটা খাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সবাই প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।